বলি কি বললি কুত্তার বাচ্চা? টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত।
মারুফের লোকও আছে কিন্তু,
borbaad সিনেমা কাট না, বরং এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। আপনারা তো অ/শি/ক্ষি/ত মূ/র্খে/র বাচ্চা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এরকম ভাবেই লাইভে এসে borbaad সিনেমা নিয়ে মন্তব্য করেছেন কাজী হায়াতের ছেলে কাজী মারুফ।
মারুফের লোকও আছে কিন্তু,
অ/শি/ক্ষি/ত মূ/র্খে/র বাচ্চারা।
কিন্তু শাকিব খানের প্রতি তার কিসের এত রাগ বা কিসের এত ক্ষোভ, জানেন কি সেই খবর? এছাড়া এই পুরো ঘটনার পেছনে আসল রহস্য কি, চলুন পুরো ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। গতকাল রাতে হঠাৎ লাইভে আসে কাজী হায়াতের ছেলে অভিনেতা কাজী মারুফ। লাইভে এসে ইচ্ছা মতো গালিগালাজ শুরু করে দেয় সে, এবং সে ওই লাইভে জানায় borbaad সিনেমাটা নাকি পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত ছিল। তার বাবা তো শুধু কাট করতে বলেছে, কিন্তু সে যদি সুযোগ পেত তাহলে পুরো ছবি রিলিজই বন্ধ করে দিত।
টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত।
shakib khan যে ধরনের সিনেমায় কাজ করে সেই সকল সিনেমা নাকি দেশের ক্ষতি করে। কিন্তু জানেন কি হঠাৎ কাজী মারুফ কেন খেপে গিয়েছেন? মূলত borbaad সিনেমাটি যাতে আনকাট রিলিজ করা হয় এই নিয়ে অনেক কিছুই হয়ে যাচ্ছিল, আর এর পেছনে ছিল কাজী হায়াত। তিনিই মূলত borbaad এর কিছু অংশ কাট করার কথা প্রথমে উল্লেখ করেছিলেন, আর তারপরেই দর্শক তার উপর খেপে যায়। তখন কাজী হায়াতও চুপ থাকে না। সে সময় দর্শকদের উদ্দেশ্যে রেগে গিয়ে কাজী হায়াত বলে,
কাজী হায়াতের লোকও আছে, মারুফের লোকও আছে কিন্তু।
আর সেই সূত্র ধরেই মূলত কাজী মারুফ লাইভে এসে শাকিব ভক্তদের ওপর ক্ষোভ প্রকাশ করেছে এবং তাদেরকে গালিও দিয়েছে। তো ভিউয়ার্স, এই হলো মূল কাহিনী। আশা করি বিষয়গুলো নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন নেই। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য করার থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।